আমরা এখন বৃত্ত শিখব। তো বৃত্ত আমরা সবাই চিনি, এরকম গোল মতো হয়। তো এইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, অর্থাৎ কোনো বিন্দুকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এখন চারিপাশে অর্থাৎ চতুর্দিকে তিনশো ষাট ডিগ্রি কোণ করে ঘোরালে যেটা উৎপন্ন হয় এটাকে আমরা বৃত্ত বলি। তাহলে এখান থেকে কি শেখা গেল যে এখান থেকে শুরু করে এরপরে দিয়ে ঘুরে এখানে আসলে এটা তিনশো ষাট ডিগ্রি হয়, অর্থাৎ বৃত্তের কেন্দ্রের কোণ ষাট তিনশো ষাট ডিগ্রি। এখন এটাকে বলা হয় বৃত্তের কেন্দ্র, এইটাকে বলা হয় বৃত্তের পরিধি। তো যে কোনো বৃত্তের পরিধির উপর এক বিন্দু থেকে পুরো চারিপাশ ঘুরে এ বিন্দু আসলে যে দূরত্ব অতিক্রম করে তাকে পরিধি বলে। এই দূরত্বটাকে বলে টু পাই আর, যেখানে কেন্দ্র থেকে এই পরিধির অর্থাৎ এই দূরত্ব আর, এটা হচ্ছে ব্যাসার্ধ। এখন ব্যাস কি? ব্যাস হচ্ছে পরিধির এক প্রান্ত থেকে কেন্দ্র দিয়ে পরিধির অপর প্রান্তে আসলে যে দূরত্ব হয় এটাকে বৃত্তের ব্যাস বলে। অর্থাৎ তাহলে ব্যাস কি? ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস হয় টু আর, অর্থাৎ ব্যাসার্ধ যদি আর হয় তাহলে তার ব্যাস হয় টু আর। তাহলে এই যে পরিধি হয় টু পাই আর, সেটা তো আমরা আগেই শিখছি, পরিধি হয় টু পাই আর। এখন এই বৃত্তের ক্ষেত্রফল কি? বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। এখন আমরা এগুলো মোটামুটি জানি, তবে আর যেটা জানা উচিত সেটা হচ্ছে জ্যা কি। জ্যা হচ্ছে বৃত্তের পরিধির ওপর কোনো বিন্দু থেকে বৃত্তের ভেতর দিয়ে পরিধির ওপর প্রান্তে যে গমন করা, এই একটা জ্যা, তো এটাকে বলে বৃত্তের জ্যা। এখন তো পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত এই দূরত্বকে জ্যা বলে। তো তাহলে প্রশ্ন আসে, তো ব্যাসও তো পরিধির এক প্রান্ত থেকে অপর প্রান্ত যায়, এটাকে ব্যাস বলে কি জন্যে? আসলে এইটাকেও জ্যা বলে, তবে জ্যায়ের আর একটু ভালো করে বললে ব্যাস বলে। তবে কথায় আছে যে বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা, মানে কোনো বৃত্তের সবচেয়ে বড় জ্যাটাই ওই বৃত্তের ব্যাস।
এখন বৃত্ত থেকে আরও কিছু প্রশ্ন আছে যেগুলো চাপ। তো কোনো যা বৃত্তের পরিধি যে, যে অংশ খণ্ডন করে তাকে বলে ওই বৃত্তের চাপ। যেমন এখান থেকে শুরু করে এইখানে এটুকু হচ্ছে বৃত্তের চাপ। তো যদি বলা হয় যে চাপ শুধু কি এইটুকু খণ্ডন তো করেছে এখান থেকে এইখানে, তাহলে এই পাশেও তো থেকে যায়, এই পাশেও তো থেকে যায়। হ্যাঁ, এইটাও চাপ, এই পাশে বড় এইটাও চাপ। তো এই ছোটটাকে বলে উপচাপ আর এই বড়টাকে বলে অধিচাপ। এখন বৃত্ত থেকে আমরা আর, আর কিছু শিখব যে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ। বৃত্ত আমরা এখানে একটা আঁকাই। তো মনে করি আমরা এ বি সি একটি বৃত্ত। তো বৃত্তের এসি চাপ, তো এসি চাপের উপর দুইটা কোণ আঁকা যায়, একটা কেন্দ্রের সাথে, কেন্দ্র ও হলে, আর একটা ব্যাস পরিধির সাথে। তো কেন্দ্রের সাথে যে কোণটা উৎপন্ন হয় তাকে বলে কেন্দ্রস্থ কোণ। তাহলে এখানে এ ও সি কোণ হচ্ছে সমান কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। আর এ বি সি কোণ সমান বৃত্তস্থ কোণ। এখন তাহলে এই যে কেন্দ্রস্থ আর এই বৃত্তস্থ, এই এসি এর উপর দণ্ডায়মান এই দুটো কোণ। তাহলে আমরা যদি বলি যে চাপ তো দুইটা ছিল, যে এ বি সি আর এসি, তো এসি এর উপরে এই দুটো কোণ হলো কেন্দ্রস্থ বৃত্তস্থ। তাহলে এই যে এ বি সি এই চাপের উপর দণ্ডায়মান কোণ কি? হ্যাঁ, এই চাপের উপর দণ্ডায়মান কোণ আছে। তো কেন্দ্রস্থ কোণ, এই চাপ যখন চাপ এইটা হবে তখন তার কেন্দ্রস্থ কোণ হবে এই পাশে এইটা, আর তার বৃত্তস্থ কোণ হবে এই চাপের উপর, চাপ ছাড়া অন্য চাপের উপর পরিধির উপর যে কোণ হবে সেইটা, অর্থাৎ এখানে যে কোণটা হবে সেইটা। এইটাকে বলে, এটা যদি ই হয় তাহলে আমাদের এ বি সি চাপের উপর বৃত্তস্থ কোণ হবে এ ই সি কোণ। এবং যদি এই কেন্দ্রস্থ কোণ একশো আশি ডিগ্রির চেয়ে বড় হয়ে যায় তো তাকে বলা হয় কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ। তো এখানে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ হচ্ছে এ ও সি কোণ। তো এই কেন্দ্রস্থ কোণ এ ও সি কোণ ছিল কিন্তু এই পাশেরটা, আর কেন্দ্রস্থ প্রবৃদ্ধ এ ও সি কোণ কিন্তু এই পাশেরটা। এখন আমরা আর কিছু জানবো এই কেন্দ্রস্থ বৃত্তস্থ থেকে, কারণ এরকম অঙ্ক পরীক্ষায় আসে, বিসিএস পরীক্ষায়ও আসে। আপনারা বুঝতে পারছেন যে বিসিএস পরীক্ষায় যে প্রশ্ন আসে প্রিলিমিনারি পরীক্ষায়, ঘুরে ফিরে সেই প্রশ্ন বিভিন্ন ধরনের সরকারি চাকরি, প্রাইমারি, বেসরকারি স্কুল নিবন্ধন প্রভৃতি চাকরি পরীক্ষায় এসে থাকে। তো আমরা বৃত্তস্থ কেন্দ্রস্থটা একটু শিখে নেব। এখন কেন্দ্রস্থ আর বৃত্তস্থ শিখলাম, এখন এদের ভিতরে সম্পর্ক শিখব, কারণ পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেখানে আমাদের এই কোণ চেনার সাথে সাথে সম্পর্ক আমাদের শিখতে হবে। এখন কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যদি কেন্দ্রস্থ কোণ এখানে এ ও সি হয় তাহলে বৃত্তস্থ কোণ এ বি সি এর মান হবে এ ও সি কোণের অর্ধেক, অর্থাৎ এই কোণ হবে এই কোণের দ্বিগুণ, অর্থাৎ বড়টা ডাবল হবে ছোটটা অর্ধেক হবে। তাহলে কি হয়, এ ও সি কোণ সমান টু এ বি সি কোণ। অর্থাৎ এটা যদি ঘোরায়ও লেখা হয়, অর্থাৎ ঘোরায় বললে হয় বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, অর্থাৎ এ বি সি কোণ সমান হাফ এ ও সি কোণ। ত্রিভুজ সম্পর্কীয় যা কিছু আছে মোটামুটি আমরা শিখে ফেলছি। এগুলো মনে রাখতে পারলেই বৃত্ত সম্পর্কীয় যে কোনো অঙ্ক আমরা সমাধান করতে পারবো।